আপনার ক্যারিয়ারকে বাস্তব দক্ষতায় এগিয়ে নিতে চান? সরকার অনুমোদিত বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র BGTTC Mirpur নিয়ে এসেছে সম্পূর্ণ ফ্রি দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ। এখানে পাবেন চাহিদাসম্পন্ন 13টিরও বেশি আধুনিক ট্রেড, প্রশিক্ষণকালীন সম্মানী স্টাইপেন্ড, আন্তর্জাতিক মানের BNQF level certificate, দেশ বিদেশে চাকরির রিয়েল সুযোগ। দেশ বিদেশে জনশক্তির চাহিদা পূরণের লক্ষ্যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে জনশক্তি, কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো কর্তৃক পরিচালিত বাংলাদেশ জার্মান টেকনিক্যাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র BGTTC Mirpur ঢাকায় জানুয়ারি থেকে মার্চ এবং জানুয়ারি থেকে জুন পর্যন্ত 25 সেশনে 3 মাস অর্থাৎ 360 ঘন্টা এবং 6 মাস অর্থাৎ 720 ঘন্টা ভর্তি চলছে। বিজিটিটিসিতে নিয়মিত কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি।
কোর্সগুলো হল 2D and 3D CAD BNQF Level 3, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 30, শিক্ষাগত যোগ্যতা SSC pass. 2, Computer Application BNQF Level 2 এবং 3, মেয়াদ 6 মাস, আসন সংখ্যা 40, শিক্ষাগত যোগ্যতা SSC pass. 3, Quality Control Management BNQF Level 4, মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 20, শিক্ষাগত যোগ্যতা SSC pass. Pattern Making BNQF Level 1, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 20 এবং শিক্ষাগত যোগ্যতা SSC। 5, Sewing Machine Maintenance, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 20 এবং শিক্ষাগত যোগ্যতা SSC।
6, Consumer Electronics BNQF Level 1, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 30 এবং শিক্ষাগত যোগ্যতা SSC। 7, Tailoring and Dress Making BNQF Level 2 এবং 3, কোর্সের মেয়াদ 6 মাস এবং আসন সংখ্যা 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass. 8, Sewing Machine Operation BNQF Level 2, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 20 এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass. 9, Auto Mechanics BNQF Level 1, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 40 এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass. 10, Electrical Installation and Maintenance Electrician BNQF Level 2 এবং 3, মেয়াদ 6 মাস, আসন সংখ্যা 40 এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
11, Welding BNQF Level 1, কোর্সের মেয়াদ 3 মাস এবং আসন সংখ্যা 30, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
12, Plumbing and pipe fitting BNQF level 3, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 30 এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী pass. 13, Refrigeration and air conditioning RAC BNQF level 3, কোর্সের মেয়াদ 3 মাস, আসন সংখ্যা 40 এবং শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র দিতে হবে: ১. প্রার্থীর দু কপি পাসপোর্ট সাইজের ছবি। ২. জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ছাড়া ফর্ম জমা দেয়া যাবে না। ৩. শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্রের ফটোকপি। আবেদনপত্র বিতরণ ও জমা দেওয়ার শেষ তারিখ ১৩/১১/২০২৫ থেকে ১০/১২/২০২৫ ইং পর্যন্ত। ভর্তি পরীক্ষা লিখিত ১৪/১২/২০২৫ ইং স্ব স্ব ট্রেডে অনুষ্ঠিত হবে সকাল ১০টার সময়। পরীক্ষার ফলাফল ১৪/১২/২০২৫ তারিখে রাত ৮টায় ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং অফিসিয়াল নোটিশ বোর্ডে দেয়া হবে। মৌখিক পরীক্ষা, যা শুধু লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের জন্য, তারিখ ১৫/১২/২০২৫ সকাল ১০টায় স্ব স্ব ট্রেডে অনুষ্ঠিত হবে এবং ফলাফলের তারিখ ও সময় হচ্ছে ১৭/১২/২০২৫ দুপুর ২টোয় প্রতিষ্ঠানের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং নোটিশ বোর্ডে দেয়া হবে। বরাদ্দ প্রাপ্তি ও হাজিরার ভিত্তিতে প্রশিক্ষণার্থীদের প্রতিদিন ১৫০ টাকা যাতায়াত ও টিফিন ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ শুরু আগামী ১/১/২২৬ ইং। এই প্রশিক্ষণ কেন্দ্রে আবাসিক কোনো ব্যবস্থা নাই। ঠিকানা: বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর ২, ঢাকা। দক্ষতা অর্জনের এই সোনালি সুযোগ হাতছাড়া করবেন না। একটি সার্টিফিকেট বদলে দিতে পারে আপনার ভবিষ্যৎ। আর এখানে পাবেন প্রশিক্ষণ, সম্মানী ও চাকরি সহায়তা, সব একসাথেই, সম্পূর্ণ বিনামূল্যে। আজই আবেদন করুন। আপনার দক্ষতা আপনার ভবিষ্যৎ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আজকের পর্বটি আপনার উপকারে লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও বিষয় জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।